কি সুন্দর এই পৃথিবী, চোখ জুড়ানো শ্যামল শস্য ক্ষেত, গাছে ডালে ডালে রং বেরঙের ফুল, তারই মাঝে রং বেরঙের পাখপাখালি প্রজাপতির মন ভোলানো খেলা। মন জুড়িয়ে যায়, মন জুড়িয়ে যায় এই বিরাট আকাশটার দিকে তাকিয়ে থেকে। মেঘের কোলে ভেসে বেড়ায় স্বাধীন ডানা মেলা পাখি, রোদে হাসছে। কি সুন্দর, কি সুন্দর এই সৃষ্টি, কি বিশাল বিশ্রামাগার এই পৃথিবী। সৃষ্টির এই সৌন্দর্য উপভোগ করে শেষ করা যায় না, এর সীমা সংখ্যা শেষ করা যায় না। বিশ্বের প্রতিটি অণু পরমাণু আল্লাহর আইন মেনে চলছে, এই শৃঙ্খলা কোনো ব্যতিক্রম নয়। তাই এই জগতের, বিশ্বজগতের কত সুন্দর বিরাট বিশ্বজগৎ বিরাজ করছে অনাবিল শান্তি, ঐক্য, শৃঙ্খলা। মানুষ এই দুনিয়ার সুন্দরতম সৃষ্টি, আশরাফুল মাখলুকাত। অন্য অন্য সৃষ্টি আলাদা মর্যাদা, বিশেষ তার স্থান। মানুষ এই দুনিয়াতে আল্লাহর খলিফা বা প্রতিনিধি সৃষ্টি করেছেন। আল্লাহ মানুষকে দিয়েছেন জ্ঞান, বিবেক, ভালো মন্দ বোঝার ক্ষমতা। সে যেমন জ্ঞানের আলোকে ভালো কাজ করতে পারে, তেমনি খারাপ কাজও করতে পারে। তাই ক্ষমতা ও স্বাধীনতা তারই ক্ষমতা ও স্বাধীনতা। কিন্তু কেন আল্লাহ মানুষকে এই বিশাল মর্যাদা দিলেন? কেন দিলেন এমন স্বাধীনতা? এর পিছনে রয়েছে এক মহান উদ্দেশ্য। তা হলো বিশ্ব প্রকৃতির সৃষ্টি যেমন আল্লাহর নিয়ম মেনে তৈরি করা হয়েছে, অনাবিল শান্তির জগৎ, তেমনি মানুষকে স্বাধীনতা থাকা সত্ত্বেও যেন আল্লাহর পথকে বেছে নিতে পারে। খারাপ কাজ করার ক্ষমতা ও স্বাধীনতা থাকা সত্ত্বেও নিজের ইচ্ছাকে আল্লাহর আইনের গোলামিকে বরণ করতে পারে। আর তারই ফলে আমাদের জীবনে নেমে আসবে শান্তি, পৃথিবী গড়ে উঠবে সুন্দর শান্তিপূর্ণ সমাজ।